আগে মাগা গাইস, ভুটকি বহিন, ভুটকি বহিন গাইস, পুরা আলট্রা প্রো ম্যাক্স লেভেলের ফিল আসছে, পুরা দিল গার্ডেন গার্ডেন হয়ে গেছে, পুরা ধরতি কাঁপছে মালদার কার্নিভাল মাঠের।
চলো চলো।
হ্যাঁ না, ভালোবাসার মানুষ এগুলো আর কিছু না। এতজনের সাথে দেখা হবে আমি ভাবতে পারিনি, পুরা মতলব পুরা তুঝে কিতনা জানে লাগে হাম।
আমার শহর, আমার স্বপ্নের শহর, আমার ভালোবাসার শহর, তোমার ভালোবাসার শহর মালদা। আর এই মালদা শহরে শুরু হয়ে গেছে পুরা আলট্রা প্রোম্যাক্স লেভেলের কার্নিভাল প্রোগ্রাম। আর এই প্রোগ্রামের সেকেন্ড ডেতে আমরা কয়েকজন বন্ধু মিলে বেরিয়ে যাই এই প্রোগ্রামে প্রচুর পরিমাণে মজা করতে, পুরা আলট্রা প্রোম্যাক্স লেভেলের ফাটিয়ে এনজয় করতে। তো আমরা প্রচুর পরিমাণে ভিড়ভাড়ের কারণে স্টেশনেই গাড়ি পার করে টোটোতে উঠে পড়ি সেই কার্নিভাল মাঠে যাওয়ার উদ্দেশ্যে। তো তারপর কিছু দূর যাওয়ার পরই দেখতে পাই যে ভাই কার্নিভাল মাঠের প্রোগ্রাম তো বাদই দাও ভাই, কানি মোড়েও পুরো আলট্রা প্রোম্যাক্স লেভেলের প্রোগ্রাম হচ্ছিল। আমার তো মন করছিল যে টোটো থেকে নেমে একদম নাচতে লেগে যায়, বুঝলা কিনা। তো তারপর আমার বন্ধুরা কেউ নামতে চাইলো না, তার জন্য আমিও নামলাম না, বুঝলা কিনা। হ্যাঁ হ্যাঁ। তো তারপর আমাদেরকে টোটোওয়ালা কাকা একদম বুলেট ট্রেনের মতো স্পিডে টোটো চালিয়ে একদম পৌঁছে দেয় কার্নিভাল প্রোগ্রামের ওখানে খুব তাড়াতাড়ি, বুঝলা কিনা। তো তারপর আমরা সেই বুলেট ট্রেনের মতো টোটো থেকে নেমে গুটি গুটি পায়ে হাঁটতে হাঁটতে চলে যাই কার্নিভাল প্রোগ্রামের ওখানে। আর ভাই ভেতরে ঢুকেই আমি এমডি ইরফানকে দেখে পুরো অবাক হয়ে গেলাম, কারণ আমি জানতামই না যে আজকে এমডি ইরফান আসবে। আগে যদি জানতে পারতাম তো আমি ভোরবেলা থেকেই এসে বসে থাকতাম, বুঝলা কিনা। কারণ ভাই সত্যি কথা বলতে এমডি ইরফানের গান আমার সত্যিই খুব ভালো লাগে। আর হিন্দি গান তো হিন্দি গান, ভাই বাংলা গানগুলো তো পুরো আলট্রা প্রোম্যাক্স লেভেলের। তো বাংলা গানের কথা বলতে না বলতে ভাই আমার খুব ফেভারিট একটা গান করে, যে গানটা শুনলে আমার দিল পুরা গার্ডেন গার্ডেন হয়ে যায়, বুঝলা কিনা। তো তোমরাও শুনো। হ্যাঁ,
চাই তোমায়
তো সত্যি কথা বলতে ভাই আমরা আমাদের মতো করে গানগুলোর ফিল নিচ্ছিলাম, আর দেখা হয়ে যায় পুরো আলট্রা প্রোম্যাক্স লেভেলের দুটো কাকার সাথে, যারা তো ভাই টোটালি রোমান্টিক মুডে ছিল, বুঝলা কিনা। তো দেখো, তো তারপর সেই কাকাদের রোমান্টিক ডান্স দেখতে দেখতে তোমাদের মতো কিছু ভালোবাসার মানুষ চলে আসে। তারপর আমি তাদের সাথে কথা বলি আর ছবি তুলে নি, ছবি, বুঝলা কিনা। হ্যাঁ, তারপর তাদের সাথে ছবি তোলার পর দেখা হয়ে যায় আমার কিছু ক্রিয়েটারের সাথে। এবার ক্রিয়েটার বলবো না অ্যাক্টার বলবো কিছু বুঝতে পারছি না, কারণ তাদের ট্যালেন্ট ভাই পুরো আলট্রা প্রোম্যাক্স লেভেল। তো সত্যি কথা বলতে ভাই এদেরকে আমি ভিডিওতেই অনেকবার দেখেছি, বাট ফার্স্ট টাইম আজকেই দেখা হলো। তো তোমরা মেবি এদেরকে অনেকেই চেনো, তো যারা যারা চেনো অবশ্যই কমেন্ট বক্সে জানাও। তো সত্যি কথা বলতে ভাই এদের সাথে কথা বলে আমি একটাই জিনিস বুঝতে পারলাম যে এদের বিহেভিয়ারটাও পুরো আলট্রা প্রোম্যাক্স লেভেল, খুব তাড়াতাড়ি মানুষের সাথে মিশতে জানে।
দাদা তুমি ভালো?
একদম একদম ভালো। তুই ভালো তো?
একদম পুরো ultra pro max.
Ultra pro max.
ভালো?
একদম ওকে মাগে, একদম ভালো।
দিদি ভালো?
হ্যাঁ ভালো।
মজা করছো?
হ্যাঁ সেই মজা।
মজা করছো? ভালো।
একদম।
না, এটা হচ্ছে বেদানা।
কামড় মারা আপেল বোন।
এর নাম একটা, এর নাম একটা লিখে দাও, এর নাম কি? কি?
ভুটকি বহিন, ভুটকি বহিন গাইস, ভুটকি বহিন। ওর নাম আজকে থেকে ভুটকি বহিন বলে। তোমরা যারা যারা ভিডিওটা দেখবা ডাকবা ভুটকি বহিন, হাইট কম আছে তার জন্য। আর এটা হচ্ছে লম্বা বহিন, রোজিনা বহিন।
ভিডিও মোমেন্ট কি ফটো কবে তুলবো?
ফটো তুলো।
तो भाई प्यार के बारे में बोलते ना बोलते आगे तुम लोगों का जैसा इतना सारा मुझे प्यार देने वाला, मेरा वीडियो को प्यार देने वाला, कि मैं तुम लोगों के बारे में जितना बोलूं उतना ज्यादा कम है, जितना बार thank you बोलूं उतना ज्यादा कम पड़ जाएगा। छोटा भाई, मोटा भाई, गोलू भाई, मोलू भाई, जो भाई मन में आए सो भाई, बस प्यार देते रहना यार, और कुछ नहीं चाहिए तुम लोगों का पास। তো সত্যি কথা বলতে গাইজ আমি হিন্দিতেও কথা বলতে পারি, বাট টুটটা ভাঙা, বুঝলা কি না? হ্যাঁ, আর সত্যি কথা বলতে গাইজ এই কার্নিভালে গিয়ে আমি আমার এতগুলো ভালোবাসার মানুষের দেখা পাবো আমি কোনোদিনও কল্পনা করতে পারিনি। আর দেখো ওখানে আমি গেছিলাম শুধুমাত্র এনজয় করার জন্য, আর তোমাদের সাথে দেখা হয়তো ভাই পুরো আলট্রা প্রো ম্যাক্স লেভেলের এনজয় হয়ে গেল। এই দিনটা সত্যি আমি কোনোদিনও ভুলতে পারবো না।
পুরো আলট্রা প্রো ম্যাক্স লেভেলের ফিল আসছে, পুরো দিল গার্ডেন গার্ডেন হয়ে গেছে, পুরো ধরতি কাঁপছে মালদার কার্নিভাল মাঠের। একদম আগে মাগে গাইস, এতজনের সাথে দেখা হবে আমি ভাবতে পারিনি।
চলো চলো।
পুরা মতলব পুরা লাভ you love you 65 সকলকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। ফ্যান না, ভালোবাসার মানুষ এগুলো আর কিছু না। আমরা আছি।
ওকে ওকে।
দেখো সত্যি কথা বলতে এই ফ্যান কথাটা শুনতে গেলে আমার সত্যি খুব গায়ে লাগে, কারণ আমি কোনো ফেমাস ব্যক্তি বা কোনো সেলিব্রিটি নিজেকে মনে করি না ভাই। আমি শুধুমাত্র তোমাদের ভালোবাসার মানুষ আর তোমরা আমার ভালোবাসার মানুষ, বাস এতটুকুই চাই আর কিচ্ছু চাই না ভাই। বাস তোমরা যেরকম ভাবে আমাকে সাপোর্ট করছো, ভালোবাসা দিচ্ছ, এরকম ভাবেই সাপোর্ট করার ভালোবাসা দাও। আগামীতে আরো সুন্দর সুন্দর ভিডিও তোমাদেরকে উপহার দিব, হাসতে হাসতে যাতে পেটে ব্যথা উঠে যায় এরকম টাইপের ভিডিও নিয়ে আসবো। বাস তোমাদের ভালোবাসার সাপোর্ট চাই আর কিচ্ছু চাই না। তো love you, love you, love you all. এরকমই ভালোবাসা দিতে থাকো আর এরকমই সাপোর্ট করতে থাকো। আর সত্যি কথা বলতে ভাই এই সেকেন্ড ডে কার্নিভালে গিয়ে আমার সাথে অনেকগুলো ভালোবাসার মানুষের সাথে দেখা হয়েছিল, বাট সবগুলো ফুটেজ আমার কাছে নাই, তার জন্য আমি ভিডিওতে নিতে পারলাম না। তো তোমরা আমাকে ছোটকা ভাই, মোটকা ভাই, গুল্লু ভাই, মুল্লু ভাই, যা ভাই মনে করে হয় প্লিজ ক্ষমা করে দিও। আর এখন যাবো আমি বাড়ি, তো চলো ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো আর হাসতে থেকো। টাটা।